Assalamualaikum। তো আশা করি নিশ্চয় সকলে ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফাইনালি Brazil তাদের কোপা আমেরিকার সেকেন্ড ম্যাচটা খেলতে নামতেছে আগামীকাল শনিবার সকাল 7টায়। তো এই ম্যাচটার সম্পর্কে আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে ম্যাচ প্রিভিউতে আমি বলেছিলাম Brazil এর জন্য কি কি চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে। সো ওই ভিডিওটার পরে আজকে আবারও আমি Brazil এর এই ম্যাচটা নিয়ে কথা বলতে এসেছি, যেখানে আপনারা দেখবেন যে এই ম্যাচটা Brazil এর জন্য আরও টাফ হতে চলেছে। এখন কেন টাফ হতে চলেছে, যখন আমি এই ইনফরমেশনগুলো এখন আপনাদের সামনে শেয়ার করব, সেটা থেকে আপনারা বুঝতে পারবেন যে Brazil এর যে স্বাভাবিক খেলাটা তারা তো খেলতেই পারবে না। সো ওইখানে তাদের জন্য কি চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে সেটা কিন্তু আমি আপনাদের সামনে এখন শেয়ার করতে যাইতেছি। ভাই দেখুন, কোপা আমেরিকার অর্থাৎ ল্যাটিন অঞ্চলের যতগুলো টিম রয়েছে, আমরা তো জানি কোপা আমেরিকা আপনার উরুগুয়ে, তারপর হচ্ছে আর্জেন্টিনা, Brazil, এই তিনটা টিম মোটামুটি সবসময় হট ফেভারিট থাকে। বাট ছোট ছোট যে টিমগুলা রয়েছে তারা যে ওই হট ফেভারিট টিমদের যে তাদের স্বাভাবিক খেলাটা খেলতে দেয় না, সেটাই কিন্তু আপনারা এই ভিডিও থেকে দেখতে পারবেন। তো ছোট এবং মাঝারি মাপের যে টিমগুলো রয়েছে তারা তো আর Brazil, আর্জেন্টিনা, উরুগুয়ের মতো টিমগুলোর সাথে টেকনিকে পারবে না। সো তারা কি করে, তারা ওই মোমেন্টে ফিজিক্যাল ফুটবলটা খেলে। তো ফিজিক্যাল ফুটবল খেলতে যে মনে করেন যে একের পর এক ফাউল করে, একের পর এক কার্ড দেখে। আর এই জিনিসটাও কেন জানি ল্যাটিন অঞ্চলের রেফারিরা অ্যালাউ করে। ভাই আপনি যদি ল্যাটিন অঞ্চলের ফুটবলগুলো যদি দেখেন, মানে ম্যাচগুলো যদি দেখেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা ম্যাচে প্রায় 40টার উপরে 35-40টা করে ফাউল হইতেছে। আর এইটার বিপরীতে যদি আপনি ইউরোপের ফুটবল দেখেন, তাহলে দেখবেন যে প্রতি ম্যাচে 25টা 26টা এর বেশি কিন্তু ফাউল হয় না। সো কোপা আমেরিকায় যেখানে 30 থেকে 40টা 50টার মতো কিন্তু ফাউল হয়ে থাকে, এমন ধরনের টুর্নামেন্টে আপনি যখন খেলতে যাবেন বড় টিম হিসেবে, তখন কিন্তু আপনার একটা চ্যালেঞ্জ থাকে যে ওই ছোট টিমগুলার এগেনস্টে কিভাবে ফাউল থেকে নিজেকে বাঁচাই রেখে নিজেদের যে ন্যাচারাল গেমটা সেটা খেলবেন, সেটাও কিন্তু আপনার একটা চ্যালেঞ্জ হয়ে যায়। কারণ আমি আপনাদের কয়েকটা উদাহরণ দিই, যেমন আমি এখন Brazil এবং প্যারাগুয়ের ম্যাচ নিয়ে কথা বলতেছি, যেখানে সর্বশেষ পাঁচটা ম্যাচে প্যারাগুয়ে ভার্সেস Brazil এর সর্বশেষ পাঁচটা ম্যাচের স্টেজ আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ ফাউল ম্যাচগুলোতে হয়েছে। তো এখন আমরা যদি Brazil এর সর্বশেষ ম্যাচটা দেখি, তাহলে দেখতে পারবো যে Brazil 4-0 গোলে জয় পাইছে। ওইখানে কিন্তু তেমন একটা ফাউল হয় নাই, যেখানে 13টা ফাউল করছে আপনার প্যারাগুয়ে, 8টা ফাউল করছে Brazil. আর এইখানে প্যারাগুয়ে 3টা ইয়েলো কার্ড দেখছে। এর পরের ম্যাচটা যদি দেখেন, মানে এর আগের ম্যাচটা যদি দেখেন, তাহলে দেখবেন যে Brazil 2-0 গোলে জিতেছিল, যেখানে টোটাল 30টা ফাউল হয়েছিল। সো 30টা ফাউলের মধ্যে কিন্তু প্যারাগুয়ে 20টা ফাউল করছে, Brazil করছে 10টা। আর এইখানে কিন্তু টোটাল 6টা ইয়েলো কার্ড দেখানো হয়েছে, যেখানে প্যারাগুয়ে 4টা এবং Brazil হচ্ছে 2টা। সো বুঝতেই পারতেছেন এই ম্যাচটাতে মোটামুটি ফিজিক্যাল ফুটবল হয়েছে। এর আগের ম্যাচটা যদি দেখেন, এটা 2019 সালের কোয়ার্টার ফাইনালের ম্যাচ, যেইখানে আপনার গোল শূন্য ড্র হওয়ার কারণে শেষ পর্যন্ত পেনাল্টি শুট আউটে ম্যাচটা গড়াইছিল, আর ওইখানে কোয়ার্টার ফাইনালে Brazil ম্যাচটা জিতে নিয়েছিল পেনাল্টি শুট আউটে। ওই ম্যাচটাতে প্যারাগুয়ে 19টা ফাউল করছে এবং Brazil করছে 22টা ফাউল। ভাই বুঝতে পারতেছেন এমন কি ধরনের কি লেভেলের আপনার ফিজিক্যাল ফুটবল হয়েছে। Brazil একটু ফাউল বেশি করছে, প্যারাগুয়ে একটু কম ফাউল করছে। তারপরেও টোটাল যদি ফাউলের সংখ্যা দেখেন তাহলে কিন্তু দেখবেন যে 41টা ফাউল হয়েছে, যেখানে Brazil 3টা ইয়েলো কার্ড দেখছে এবং প্যারাগুয়ে 3টা ইয়েলো কার্ড দেখছে। তো এই স্ট্রেসটা দেখে তো আপনি বুঝতেই পারতেছেন যে কোপা আমেরিকার অঞ্চলের যে টিমগুলো রয়েছে তারা অনেকটা ফিজিক্যাল ফুটবল খেলে, যেখানে রেফারিরাও কিন্তু এমন ধরনের ফুটবলকে অ্যালাউ করে। এর আগের ম্যাচটা যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে Brazil 3-0 গোলে প্যারাগুয়ের এগেনস্টে জিতেছিল, যেখানে 26টা ফাউল করছে আপনার প্যারাগুয়ে এবং Brazil করছে 16টা ফাউল। সো টোটাল যদি হিসেব করেন তাহলে দেখবেন যে 42টা ফাউল হয়েছে। ভাই একটা ম্যাচে যখন 42 বার রেফারি বাঁশি বাজিয়ে ম্যাচটা স্টপ করে দেয়, সো ওই ম্যাচের যে স্পিডটা, ওই ম্যাচটা যে গতিতে চলার কথা, Brazil যেই লেভেলের স্পিডে ফুটবল খেলার কথা, ওই খেলাটা কিন্তু তারা খেলতে পারতেছে না। কারণ হচ্ছে ছোট টিম তো, প্যারাগুয়ে ছোট টিম হওয়ার কারণে তারা Brazil কে কিভাবে টেকনিক্যালি আটকাবে ওই জিনিসটা তো তারা পারবে না, তাই তারা ফিজিক্যাল ফুটবল খেলতেছে, যেটা কিন্তু Brazil এর জন্য সামনের ম্যাচটাতেও হতে চলেছে। সো এই ম্যাচটাতে আপনি যদি দেখেন প্যারাগুয়ে কিন্তু টোটালি 3টা ইয়েলো কার্ড দেখছে আর Brazil একটাও ইয়েলো কার্ড দেখে নাই। এই ম্যাচটার আগের ম্যাচটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এর আগের ম্যাচটা 2-2 গোলে ড্র হয়েছিল, যেখানে 18টা ফাউল করছিল আপনার প্যারাগুয়ে এবং 12টা ফাউল করছে Brazil. সো এই ম্যাচটাতে টোটাল 3টা ইয়েলো কার্ড দেখছে আপনার প্যারাগুয়ে এবং একটা ইয়েলো কার্ড দেখছে Brazil. সো এই সর্বশেষ ফার্স্ট ম্যাচের যেই স্টেজগুলা, ফাউল এবং কার্ডের স্টেজগুলা, এগুলা দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন যে এই ম্যাচটাতেও ফিজিক্যাল ফুটবল হইতে যাইতেছে, যেখানে প্যারাগুয়ে তো টেকনিকে Brazil এর সঙ্গে পারার কথা না। সো তারা লাগাতার ফিজিক্যাল ফুটবল খেলবে, লাগাতার ফাউল করবে। এগুলা দেখে মনে হইতেছে কোন একটা প্লেয়ার যদি অফ the ball মোমেন্টেও রান করে তাহলে কিন্তু তাকে ধাক্কা দিয়ে ফালাই দিবে। আবার এমনও হইতে পারে ক্যারি প্রোগ্রেস করে যদি কোনো একটা প্লেয়ার ডি বক্সে রান করতে চায় তাকে ট্যাকেল করে ফালাই দিতে হবে। তারা কার্ড খাবে কি খাবে না ওই চিন্তাটা তাদের মাথায় থাকবে না, তাদের একটাই লক্ষ্য থাকবে যে তারা এই ম্যাচটা যেভাবে হোক Brazil কে ফাউল করে আটকে দিবে। সো আমার কাছে মনে হইতেছে কোপা আমেরিকার যে ম্যাচগুলো হয় ওইখানে যদি রেফারি আরও একটু হার্ড ডিসিশন নিত তাহলে এমন ধরনের ফিজিক্যাল ফুটবল কিন্তু খুব কম হইতো, যেখানে ম্যাচের টেম্পোটা কিন্তু স্বাভাবিকভাবেই গড়াইতো। সো একটা ম্যাচে যদি মনে করেন 20টা 25টার মধ্যে ফাউল হয় তাহলে কিন্তু সেটা মানা যায়, বাট একটা ম্যাচে যখন 40 থেকে 50টা ফাউল হয়ে যায়, তখন কিন্তু ওই ম্যাচটাকে আর আপনি স্বাভাবিক ম্যাচ হিসেবে মেনে নিতে পারবেন না। সো সর্বশেষ একটা কথাই বলতে চাই যে এই ম্যাচটাতেও ব্রাজিলকে হয়তো বা এমন ফিজিক্যাল ফুটবলের এগেনস্টে খেলতে হবে যেখানে ব্রাজিলকে বাঁচতে হলে তাদেরকেও কিন্তু ফাউল করতে হবে, এটা স্বাভাবিক ভাই। এখন ম্যাচের পরে দেখবেন যে হয়তো বা Brazil 20টা ফাউল করে দিল, প্যারাগুয়ে মনে করেন যে 30টা ফাউল করে দিল, এমনও হইতে পারে। কারণ একজন যখন ফিজিক্যাল ফুটবল খেলবে তখন আপনাকেও কিন্তু ওই ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে। তো দেখা যাক পরবর্তীতে সকালবেলাতে ম্যাচটাতে কি হয়। তো এই ম্যাচের পরে কিন্তু অবশ্যই ভিডিও আসতেছে, সেই ভিডিওগুলা মিস করতে না চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, বাই।